ইনশাল্লাহ আমরা সবাই চেষ্টা করব। থেকে বলতে চাই, এদেশে কোনো নবী বিরোধী, কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, সুন্নাহ বিরোধী কোনো জালেম থাকতে পারবে না, ঠিক কিনা? আমরা সেই জালেমদেরকে বয়কট করার চেষ্টা করব। আপনি দেখবেন, বলতে চাচ্ছিলাম, আমরা প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা সেকেন্ডে নবীর সুন্নতগুলোকে বয়কট করছি, নবীর হাদিসগুলোকে আমরা বয়কট করছি। একটা ছোট্ট সন্তান নাক টিপ দিলে দুধ বের হবে, এমন সন্তান দেখবেন চুল কাটে, চারপাশে নাই কিন্তু মাথার উপর দিয়ে একটু থাকে। এই সন্তান যদি খারাপ পথে যায়, আবার কিছু সন্তান আছে বিভিন্ন অনুষ্ঠানে নাচ গান করে, শরীর নাড়িয়ে নাড়িয়ে নাচ গান করে, এই সন্তানকে এগুলো শিখায় কে? এই সন্তান মাসুম বাচ্চা, এই সন্তান এগুলো শিখতে পারে না। এই সন্তানকে এগুলো শিখায় তার মা এবং বাবা। সন্তান যদি খারাপ পথে যায়, তার মা আর বাবা ছাড়া পৃথিবীর কেউ দায়ী না, ঠিক না? এর জন্য তার মা এবং বাবা দায়ী। আপনি দেখবেন বহু মা তার সন্তানকে বলে, বাবা তাড়াতাড়ি ঘুমিয়ে যাও, সকালে স্কুলে যেতে হবে, সকালে অঙ্কের টিচার আসবে, সকালে ইংরেজির টিচার আসবে, সকালে স্কুলে যেতে হবে, সকালে খেলায় যেতে হবে, সকালে মার্কেটে যেতে হবে, সকালে অনুষ্ঠানে যেতে হবে। আপনি মা অঙ্কের কথা বললেন, স্কুলের কথা বললেন, ইংরেজির কথা বললেন, আপনি নাফরমান মা, একবারও বলেন নাই বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে উঠে ফজরের নামাজ পড়তে হবে, ঠিক কিনা? আপনি মা হতে পারেন, আপনি মা নামের কলঙ্ক। যেই মা তার সন্তানদেরকে খারাপ পথে নিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করে, যেই মা তার সন্তানদেরকে খারাপ পথে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করে, ওটা মা নামের অযোগ্য, ওটা মা নামের কলঙ্ক। বলতে চাচ্ছিলাম, আমরা প্রতিটা সেকেন্ডে, প্রতিটা ক্ষেত্রে নবীর সুন্নতগুলোকে বয়কট করে যাচ্ছি। পানি খেতে হয় ডান হাতে, আমরা পানি খাই না, পানি খেতে হয় ডান হাতে, কিন্তু আমরা দেখবেন যুবকরা, বেশিরভাগ যুবকরা পানি খায় বাম হাতে। কিছু খাওয়ার সময় বিসমিল্লাহ বলে খেতে হয়, কিন্তু আমরা খাচ্ছি বিসমিল্লাহ না বলে খাচ্ছি। আবার আমরা দাঁড়িয়ে খাচ্ছি, কোনো কিছু খাওয়ার সময় বসে খেতে হয়, আমরা দাঁড়িয়ে খাই। বলতে চাচ্ছিলাম, আমরা নবীর সুন্নতগুলোকে সমাজে বেশি বেশি প্রচলিত করব, নিজে নবীর সুন্নতগুলোকে নিজে আগ্রহ দিয়ে শিখব।